আসসালামু আলাইকুম। সত্য কথা তো কিছু কইতেই হয়। এ আল্লাহ, আমেরিকা, আমরা প্রচুর মানুষ আমেরিকায় গেছে। আমেরিকায় এখন আজান দেওয়া হয়, এই যে আমেরিকার লস এঞ্জেলস, লস এঞ্জেলস, ক্যালিফোর্নিয়া। হায় রে ক্যালিফোর্নিয়া, কোনো লাভ হয় না। সমুদ্রের, প্রশান্ত মহাসাগর পানি দিয়া তারা বিশ্ব নিয়ে আগাইছে, বিশ্ব নিয়ে মাথা ঘামায়। বিশ্ব, হায় রে বিশ্ব নিয়ে খেলিছ, বিশ্ব লয়ে বিরাট শিশু। তারা তো খেলবা আল্লাহ, যিনি আল্লাহর মণ্ডলী সবটা তৈরি করছেন। কিন্তু আমেরিকার লস এঞ্জেলস, তারা লস এঞ্জেল মানে ফিরিস্তারে লস করিয়া তারা শয়তানদের বায়ু, শয়তানকে আড্ডা, শয়তানের বায়ু প্রবাহিত। তারা আর আমেরিকান CIA, FBI টিফবিআই এগুলো আর কি, আর একজন নিচে ইন্টেলিজেন্স প্রধান আমেরিকার, জানি না এই ভারতীয় বংশোদ্ভূত, নামটা মনে পড়ে না। তবে আমেরিকার ফেসবুক, ইউটিউব, এই যে আমরা ইউটিউব, গুগল, টুইটার, এই সবগুলা শীর্ষ নির্বাহী পদে ইন্ডিয়ানরা। ইন্ডিয়ানরা এই আইটিটি থেকে সব আমেরিকায় গিয়া, আমেরিকার একটা না, আমি কিটা কইতাম, লস অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলরে লস করিয়া তারা নিজেরাই নিচে শয়তান, ডেভিলস ওয়ার্ক, যে শয়তানের এখন বায়ু, যে টর্নেডোর মতো, যে ডিজাস্টার, তারা টর্নেডোর মতো এখন আকাশ থেকে দাবানল পড়ে। এটার কার্য কারণ আমেরিকা বের করা উচিত। সারা বিশ্ব নিয়ে মাথা ঘামায়, কিন্তু নিজের দেশের নাই খবর। একটু আগে একটা পোস্ট পাইলাম, পারমাণবিক ইয়ে বার করছে তারা, উইপন, ওই যেটা কয় মিসাইল, উইপন বার করছে, মিসাইল, পারমাণবিক উইপন। এটা না কিতা, কত কিলোমিটার, তারা খালি পারমাণবিক নিয়ে চিন্তা করে, বিশ্ব নিয়ে, কিন্তু নিজের দেশের নাই খবর। এই যে লস এঞ্জেলসের একটা ঘটনা, এটা নিয়ে তারা এখনই তারা এই ইরানে হামলা করবো, এই করবো। যেভাবে প্যালেস্টাইন জ্বলছে, প্যালেস্টাইনের লগে মোদির বুদ্ধিতে যদি আমেরিকা চলে, আমেরিকা আর আমেরিকা লস এঞ্জেলস হারিয়ে যাইব। এটা সব, এবং সবচেয়ে কস্টলি জায়গা লস এঞ্জেলস, সেখানে হলিউড, আবার একটা আছে পাপের নগরী, কিটা নাম মনে পড়ে না, লাস ভেগাস, ভেগাস। সেখানে আর বাংলাদেশ থেকে, বাংলাদেশে নিয়ে তাস খেলতে চাইছিল, ট্রাম্প কার্ড মারতে চাইছিল, ট্রাম্প নিয়ে 20 তারিখ আইব, 19 তারিখ হাসিনা আইব। এই ভারতে এমন চেষ্টা করা উচিত আমেরিকার ট্রাম্প। এখন ইরান থেকে গিয়া সাপোর্ট দেয়, ইরান থেকে গিয়া সহযোগিতা হাত বাড়াইছে। আমেরিকা এখন নিজে চিন্তা করুক, যুদ্ধবিরতি হয়েছে ঠিকই প্যালেস্টাইনও, কিন্তু যুদ্ধবিরতির 45-46 হাজার মানুষ যে মারলো, হাসপাতালে হামলা করলো, এই যে নেতানিয়াহুর বিরুদ্ধে খুদ ইসরায়েলে এইটার ইয়ে হয়েছে, প্রতিবাদ হয়েছে। আমি এইটা কইরাম জোর গলায়, ইনশাল্লাহ আমেরিকার এখন আজান দিলে কি হইব? এটা কি এই মোল্লা মৌলবীরা তো মৌলানারা ভালো আধ্যাত্মিক সাধক নিয়ে যাইতা হনো বইয়া থাকলে দেখলে আগুন নিবাইল না, আগুন এমনি আল্লাহ আগুন নিবাই জানে। কারণ তারা বাংলাদেশে তো কিছু মোল্লা মৌলবীরা শেখ হাসিনারে কৌমি উপাধি দিছিল হেফাজতে, একটা লোক হে এসবিত হে এগুলা মিডিয়া সব এগুলা ম্যানেজ করিয়া টাকা পয়সা দিত, এর লাগেই তো 15 বছর। আর বিএনপির কথা কিতা কইমু আমি, বিএনপি হায়রে বিএনপি, ভারত সোয়ার হয়ে গেছে বিএনপির উপরে। এত বছর মায়ের খাইছে বিএনপি রে দিয়া, এখন ভারত সোয়ার হয়েছে যে আমরা কিশোরগঞ্জে যে হাওর অঞ্চল প্রেসিডেন্ট আছিল আব্দুল হামিদ, তার দুই ফুল আছে তো অন্যবার কিতা কইতাম, সে হাওর দিয়া রাস্তা বানাইছে কোটি কোটি টাকা খরচ করে, অথচ আমরা যার কারণে পানি হাওরে যাইতে পারে না, স্বাভাবিক আমরা সিলেটে বন্যা হয়। আমরা মালমুইতে কিতা করছেন, যেমনি তারা কইছে মালমুইটা ছিল একটা পুতুল, সাইফুর রহমানের মরহুম সাইফুর রহমানের কথা স্মরণ করি, বেটা সিলেটের লাগি আছিল একটা নিবেদিত প্রাণ, যার জন্য আখাউড়া দিয়া এখনও গেলে বাইপাস সাইফুর রহমানের কথা মনে পড়ে। এই সরকার সাইফুর রহমান চত্বর বানাইতো না, সাইফুর রহমানের স্মৃতি মনে ধরে রাখা বা আসলে সিলেট কোনো উন্নয়ন হয়েছে না, সিলেটে বরং আমেরিকাত গিয়ে ভালো করে, লন্ডনেও, লন্ডন দ্বিতীয় লন্ডন সিলেট হয়। এবং আমি কইলাম সিলেটের এই যে সমস্ত ভাষা মেলাতে গেছিলাম, ইয়া আল্লাহ, আমি আর একটা ইয়ে ছাড়লাম ভিডিও, আমি আবারও কইলাম লস এঞ্জেলস, এঞ্জেল হইল একটা ফিরিস্তা, এঞ্জেল আল্লাহর এঞ্জেল, এরা সারিয়া কেন শয়তানের দিকে দাবি দিছে ভারত মোদির কথায়, শয়তানের বায়ু কেন গেল, শয়তানের বাতাস পাবো। আর একটা জিনিস, ফিলাডেলফিয়ার কেনসিংটন নে একটা জাম্বু বিমান নাকি, যা বিমান না একটা ও তারা নেশা জাতীয় একটা জিনিস বাইর হয়েছে, এটা বন্ধ করা উচিত, এইটা আমেরিকারে ধ্বংস করে। এইটা জুম্বিংয়ের দিকে ধীরে ধীরে এইটা জুম্বি, এইটা ক্যান্সারীয় দাগ, ক্যান্সারির দাগ, এটা আগের পাউডার থেকে এটা তারা ওই বন্ধ করা উচিত। অনেক তারা ধীরে ধীরে নিঃশ্বাস ধীরে ধীরে মরার দিকে যায় এই ড্রাগ নিয়ে। ফিলাডেলফিয়ার কেনসিংটন, সেখানে তারা এমন জাদু তারা নিজেরাই জানে না এইটা পাউডার আর এইটা ইয়ে নিয়ে ধীরে ধীরে মৃত্যু করলে তারা অঙ্গহানি হয়। সেখানে আমেরিকার ধর্মের দিকে আসা উচিত। যিশু তো ঈসা ইসলাম তো কইছেন না তোমরা এইভাবে ড্রাগ নেও, তোমরা আমি আর একটা জিনিস কইলাম, ইনশাল্লাহ আপনারা ভালো থাকুন, আমার চ্যানেল দেখুন। এই যে লস এঞ্জেলসটা আল্লাহ আগুন নিবাউক। আমরা প্রচুর সিলেটিরা আছে, প্রবাসী সিলেটিরা আছে অনো। ইনশাল্লাহ আমার ভাল লাগবো, প্রবাসীরা ভালো থাকবো ইনশাল্লাহ। আমরা লস এঞ্জেলস, লন্ডন, আরও কয়েক জায়গায় আমার ছোটো ভাই আছে এখানে। লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ার এত সুন্দর আবহাওয়া বলে, বেশি ঠান্ডাও নাই, কিন্তু এখানে কেনে এই ইয়ের দিকে তারা গেল। আল্লাহ আমাদের এই আল্লাহর মসজিদ একটা অক্ষত আছে, আর একটা বাড়ি অক্ষত আছে, সব বিলাসবহুল বাড়িঘর মুহূর্তে এখন না কিতা ইয়ে আর ওই টর্নেডোর মতো এই দাবানল ছড়িয়ে যায়। এটা কার্যকারণ আমেরিকান ইন্টেলিজেন্স বার করা উচিত, আমেরিকান CIA মরা তারা আছে, কোন দেশ দখল করবো ট্রাম্পে। আর মোদি এখনও ট্রাম্প কার্ড মারে, ট্রাম্প কার্ড যে তিন তাসের খেলা খেলে, যে বাংলাদেশের যুদ্ধ করবে। আমেরিকা জীবনেও বাংলাদেশের লগে যুদ্ধ হতো না। আমেরিকা, চায়না, রাশিয়া সবার লগে বাংলাদেশের সম্পর্ক ভালো হোক। আর আমরা দোয়া করি, বাংলাদেশের প্রচুর মানুষ আছেন, কত লক্ষ না কত হাজার মানুষ ইয়ত আছে লস এঞ্জেলসও, ইনশাল্লাহ তারা ভালোভাবে থাকুক। আগুন কিন্তু এইটা নিয়ন্ত্রণের বাইরে গেছে কি, নিয়ন্ত্রণের বাইরে গেছে গা ইনশাল্লাহ। এইটা কিভাবে আল্লাহ জানেন কি তারা এত মানুষ মারছে ফিলিস্তিনি, আর ইন্ডিয়ারে দিয়ে আমরা বাংলাদেশটারে এত বছর 15 বছর বাংলাদেশটারে তারা মানুষের একবারে জ্বালাই লিছে, মানুষের অন্তর জ্বলে পুড়ে শেষ হাসিনায় দিয়া। আর যাতে ভারতে আছে আমেরিকার কথা বলিয়া যে আমরা সাবিকেরা গণতন্ত্র হত্যা করতে না পারে, আমরা মানবাধিকার এখনো আর্মি টার্মি এগুলারে মানুষ চাই আসলে আর্মিরা ভালো কাজ করছে, সেনাপ্রধান যে হাসিনায় পালিয়ে গেছে। এদিন একটা পোস্ট দেখলাম, এ আছিল মুসাদের এজেন্ট সে মনে হয়, সে কয় সেনাবাহিনী বিমান বাহিনী যেভাবে গেছে নিয়ে গেছে হাসিনারে, আবার তারা সেইভাবে নিয়ে আইব, এটা কি মগের মূল্য? কলিমুল্লাহ মখার বাগনা আর মহিউদ্দিন আলমগীরের বাগনা মখা মহিউদ্দিন আলমগীর। আমি তার কথা কি, সে তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যদিও সে এই জানিপপ করতো ফেমাস, হে হইল দান্দাবাজ। সে কয় যে যেভাবে শেখ হাসিনা, এটা তো মুসাদের, মুসাদ কি একটা বলে, মুসাদের বলে একজন, সে বড় গড়ায় কয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে রাতে ডিউটি করতো, আমি রাতের ভিসি, তার শক্তি, সে এখন একটা ফালতু লোক মনে হয়। সে কয় যে যেভাবে গেছে এইভাবে আওয়ামী লীগ হাসিনারে তারা নিয়ে ইন্ডিয়াতে দিল্লিতে সামরিক ইয়ে যখন আবার সামরিক যানে আনবো, এটা কি মগের মূল্য? সে তার কথা আইব নাকি? এটা হাসিনা আইলে জনগণ টুকরা টুকরা করবো হাসিনারে। আমরা মানুষের কত খুন গুম করছে, আমরা দেশের সম্পদ করছে পাচার।
বা তারা সব বিদায়ক, হাসিনা গেছে বিদায় হইয়া, তার ডাইভোর্স হয়েছে, তার ছেলে এত বছর জয়ের জয় বাংলা হয়ে গেছে। তারপর তার মেয়েও সেপারেটেড, তার বাগ্নিও এখন ব্রিটিশ, ধন্যবাদ জানাই ব্রিটিশ গণমাধ্যমে, তারা টিউলিপ সিদ্দিকিরে সেখান থেকে ক্ষমতার থেকে সরাইছে, পদত্যাগ করছে, মন্ত্রীর উপমর্যাদায়। এইটার নাম ওই ব্রিটেন। আমরা দেশের অত বছর পরে গণতন্ত্র, আর আমি ভবিষ্যতে কইমু, এই সংস্কার কমিশন যেটা হইছে, রিপোর্ট দিছে, 4 বছরের পরে আর দুইবার কেউ প্রধানমন্ত্রী না, 4 বছর পরে আবার কেয়ারটেকার দেখবো, এরার কার্যক্রম মনিটরিং করবো, এনে চাইনা ডিজিএফআই না উড়িয়া তারা কি কাজ করছে। হাসিনার এমন পলিটিক্যালাইজ করছে, আর্মি সহ তারা ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকছে। দেশপ্রেম এখন ইমানের অঙ্গ। আমি মাঝে মাঝে কই, আগে <clears throat> সেনাবাহিনীর দিকে দিতাম না ভিউ, সেনাবাহিনী এখন আবার মিউ মিউ, ওখানে ভারতের কথা যদি মিউ মিউ করে, তা সেনাবাহিনীর লগে আমরা সম্পর্ক দরকার নাই। পিলখানা হত্যাকাণ্ডে রয়ের প্ররোচনা সেনাবাহিনীর মাথারে শেষ করে দিয়েছিল 57 অফিসার। তারপরে এই সেনাবাহিনী ভারতকে এখানে নমো নমো করবো, ভারতের পয়সা খাইব, এরা খাওয়াইয়া খাওয়াইয়া হঠাৎ করে র মাথা সাইজ করে দেয়। 57 অফিসার মারছিল ওই ইয়েতে, ওই পিলখানায়। এইটাও হচ্ছে সেনাবাহিনী বই গেছে, তাদের মাথা খাই দিয়েছে। এখন মেজর জেনারেল বাড়াইছে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের সব নিয়ন্ত্রণ নাকি তা ইস্টার্ন কমান্ডের হাতে ভারতের। আমরা চাইমু সাতটা রাজ্য আমরার হোক, পশ্চিমবাংলা আমরার হোক, ত্রিপুরা আমরার হোক, ইনশাল্লাহ আমরা বড় দেশ হইলে আমরা বিশ্বের সবচেয়ে সুখী দেশ হইব। এই একটু লাদাখ হইয়া যদি চীনের সাথে উত্তর দিকে ইনশাল্লাহ একটু চীন আগায়, তে আমরা এতটুকু জায়গা বন্ধ করে দিলে সাতটা রাজ্য আমরা রয়ে যাবো। আগে তো আমরা সিলেটের অংশ আসিল, আসাম, আসামের সাথে আমরা সিলেটের খুব মিল কথাবার্তায়। ধন্যবাদ আপনারা। এই আমরা দোয়া করি, কিন্তু আমাদের প্রচুর মানুষ আছে লস অ্যাঞ্জেলস আমেরিকায়, আমাদের প্রচুর মানুষ যার আমেরিকান, কিন্তু ভারতীয়রা লুটপাট করে, এটা খুব দুঃখজনক। ভারতীয় আমেরিকানরা লুটপাট করা শুরু করছে, মানুষ তারা জ্বলছে আর তারা লুটপাট করছে। তাই আমি ধন্যবাদ জানাই। আমার কথাগুলো যদি শুনুন, অলি আউলিয়াদের দোয়ায় আমরা বাঁচমু। আমেরিকার জন্য আমরা এখান থেকে কি করবো? করার কিছুই নেই। আমরা হয়তো আর ট্রাম্পও 20 তারিখ দায়িত্বভার নেউক এবং বুঝে সুঝে বহির্বিশ্বের সাথে যে ভারতের কারণে সম্পর্ক খারাপ হয়েছে, ইমেজ নষ্ট হয়েছে, এটা আবার রিকভারি করুক, এই দোয়া করি। আমেরিকা ব্রেন পড়ে গেছে ড্রেন, সেই হেভি ক্রেন দরকার আমেরিকার ব্রেন, আমেরিকান ইমেজ ডেভেলপ করার। আমেরিকার ব্রেন ড্রেন পড়ে গেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বারাকাতু। আমিন। আমাদের দিঘি দেখুন কত বড়, আমার মনে হয় এরকম সবাই। আমেরিকার গেট, আমেরিকা কিসের গেট? গেট হইলে মহান আল্লাহ হইলেন গেট, গেট আল্লাহ। আর তারা আমেরিকা গেট কি বিশ্বের সাথে সম্পর্ক বুঝলাম, কিন্তু এই ড্রাগের দিকে আমেরিকা, ড্রাগ থেকে মুক্ত হইয়া চলতে হবে। ফিলাডেলফিয়া, কেনসিংটন, কি জাম্বুং, কি একটা রোগ, নেশা, এইটা থেকে পরিত্রাণ তারা ভালো হয়ে এটা প্রিভেনশন হইয়া থাকুক ড্রাগ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।